হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে দুধ সেমাই রান্না করছিলাম আর একটু ঝুরা সেমাই রান্না করছিলাম। এই সেমাইটা আমার বাসার সবাই পছন্দ করে, খুবই ফেভারিট সবার। বেশি করে নারকেল, বাদাম, তারপরে গুঁড়া দুধ দিয়ে যদি এই সেমাইটা রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে আমার তো খুবই পছন্দ। তো আমার এখানে দুই রকমের সেমাই রান্না হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে সেমাইটা রান্না করে দিলাম। ওরা খেয়ে হচ্ছে এখন নামাজ পড়তে যাবে। এই পাশে হচ্ছে আমি আমার মেয়ের জন্য বিরিয়ানিটা রেডি করে ফেলেছি, কারণ ঘুম থেকে উঠি সে বলবে, "মাম্মি, আমার বিরিয়ানি কোথায়?" তো এই জন্য হচ্ছে আজকে সকাল সকাল বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। সে যেহেতু সেমাই খাবে না বা অন্য কিছু খাবে না। তো এই তো আমার বিরিয়ানি রান্না ডান। তারপরে হচ্ছে আমি দুপুরের দিকে যখন মাংস চলে আসছে, তখন হচ্ছে গরুর মাংসটা এখানে ভালোভাবে মেরিনেট করে তারপরে দুপুরের জন্য রেডি করে ফেললাম। আর এটার সাথে হচ্ছে খিচুড়ি খাবে, পাতলা খিচুড়ি। তো আমি এটা মেরিনেট করে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম অন্য পাশে। খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে, ডান। এই যে দেখেন। তো আমি বেশি করে ডাল দিয়ে এই পাতলা খিচুড়িটা করি। আমার বাসার সবাই মোটামুটি আমার হাতের এই পাতলা খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। খিচুড়ি রান্না ডান, মাংস রান্নাও ডান, প্রায় হয়ে গেছে। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম মাংসটা, তো আমার মাংসটাও প্রায় হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আমি সাফামনির জন্য একটু চিকেন রান্না করছিলাম, কারণ ও হচ্ছে বিফ খায় না, চিকেন তারপরও সে খায় না, এটা আলুটা পছন্দ করে। যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি নিজেকে একটু টাইম দিলাম। দেখেন মেহেদি পরেছি হাতে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন।